Welcome students, welcome to our official YouTube channel Testbook বাংলাতে। আমি রয়েছি তোমাদের সঙ্গে দিব্যেন্দু স্যার। আমি দুঃখিত, আজকে SSC GD চ্যানেল ক্লাস আমি করাতে পারলাম না। একটা অত্যন্ত ইম্পর্টেন্ট আপডেট তোমাদের সঙ্গে আমি মূলত আজকে এই সেশনে করাচ্ছি। কারণ কি SSC GD সেশন এই জন্য করাতে পারলাম না, কারণটা বলে রাখি। কিছুক্ষণের মধ্যে তোমাদের ডব্লিউবিপি রিগার্ডিং একটা রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে, আমরা জানি, যতটুকু ইনফরমেশন পেয়েছি তোমাদের আগে দুদিন আগেও জানিয়ে দিয়েছি, আজকেও একটা ইম্পর্টেন্ট সোর্স করে তোমাদের জানিয়ে দিয়েছি। তো ডব্লিউবিপি রেজাল্ট খুব তাড়াতাড়ি আসতে চলেছে আজকেই, তো সেই জন্য আমার সাতটা সেশনটা একটু অফ করা হলো, কারণ কি যে কোনো সময় রেজাল্ট আসতে পারে। সো that একটা এক ঘন্টার লং সেশন মাঝপথে অফ করা যাবে না, তো তো সেটার জন্যই অ্যাকচুয়ালি হতে পারে আটটার পর আসতে পারে আবার কখনো, তাহলে সেক্ষেত্রে আমার bad luck, whatever, no problem. সেই জন্য আজকে মূলত সাতটা যে SSC GD র ক্লাস মূলত সেটা আমি অফ করে রেখেছি। আজকে যে জায়গাটা নিয়ে আমরা আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে কি, তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝে গেছো যে এক্স্যাক্টলি তোমরা যারা যারা SSC GD কনস্টেবলের এক্সামিনেশন দেবে সেই এক্সামিনেশন পারপাসে প্রত্যেকেই একটা একটা নিজস্ব পোস্ট প্রেফারেন্স দিয়েছো, তাই তো? কি কি পোস্ট প্রেফারেন্স দিয়েছো? কেউ আইটিবিপি দিয়েছো, কেউ এসএসবি দিয়েছো, কেউ এসএসএফ দিয়েছো, কেউ আসাম রাইফেল দিয়েছো, কেউ বিএসএফ দিয়েছো, ঠিক? তো প্রত্যেকের একটা একটা করে ফার্স্ট চয়েস রয়েছে। কারো ড্রিম বলতে পারো, অবশ্যই করে অনেকের ড্রিম থাকে ম্যাক্সিমাম জনের SSC GD তে একটা পার্টিকুলার পোস্টে, এই পার্টিকুলার পোস্টে আমি চাকরি করব, লাইক this. তো সেই অনুযায়ী তোমার যাই হোক না কেন, বিএসএস হোক, এসএসএফ হোক, সিআইএসএফ হোক, সিআরপিএফ হোক, আইটিবিপি হোক, এসএসবি হোক, প্রত্যেক জায়গাতে প্রত্যেকের জানা দরকার এটা খুব গুরুত্বপূর্ণভাবে যে আমি for example SSF A first choice দিয়েছি, তো এটাকে নিতে গেলে আমাকে ন্যূনতম কত মার্কস আনতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমাকে কিন্তু অসম্ভবভাবে এটা মাথায় রাখতে হবে যে এক্স্যাক্টলি আমাকে যা কিছু করতে হবে ফিজিক্যাল কাট অফ ক্লিয়ারের জন্য নয়, আমাকে যা কিছু করতে হবে মেরিট লিস্টে নাম তোলার জন্য। অর্থাৎ ফিজিক্যাল নাম্বার থেকে মোটামুটি কুড়ি থেকে পঁচিশটা নাম্বার যাতে বেশি আসে সেই প্রচেষ্টা চালাতে হবে, রাইট? সুতরাং আমি তোমাকে আজকে মূলত বিগত বছরের যে ফাইনাল কাট অফ গেছিল প্রত্যেকটা পোস্ট থেকে সেই জায়গাটা আমি তোমাকে ধারণা দিতে চাই। বাট তার আগে ছোট্ট একটা ইনফরমেশন যে এক্স্যাক্টলি কি না প্রত্যেকে এই যে পার্টিকুলার ডাটাটা তোমাকে আমি দেখাবো, প্রত্যেকের সমস্ত কিছু ডাটা অফিসিয়াল ডাটা। প্রত্যেকে যদি চাও, অনেকের মনে হতে পারে স্যার লিখে এনে দা বলছে, অনেকের মনে হতে পারে, কারণ আমি একটা সিম্পল ভিডিও তোমাদের ডব্লিউবিপি রেজাল্ট নিয়ে বানিয়েছিলাম, বেশ কিছু নেগেটিভ ফিডব্যাক পেয়েছি। টু বি অনেস্ট, যখন কোনো ভিডিও প্রিপেয়ার করি, তোমাদের কাছে রিপ্রেজেন্ট করি, তার পেছনে মেহনত লাগে। সেই মেহনতটা যদি আলটিমেটলি কেউ এসে বলে যে স্যার আপনি ভুল বলছেন বা আপনি এই করছেন, খুব খারাপ লাগে, বিশ্বাস করো। তোমরা নিজেদের দিক থেকে একটু ভাবো, যদি কোনো কিছু ডাটা তৈরি করে আনি, নিজে পরিশ্রম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি তোমাদের ভালোর জন্য, তোমরা যদি করো, আমি যদি তোমাকে বলি এই তোমরা ভুল করছো, তোমরা ভুল বলছো, কেমন ফিলিংস আসবে? তো এই জন্য আমি বলে রাখছি যে এক্স্যাক্টলি যা কিছু তোমাকে ডাটা শেয়ার করবো সবটাই অফিসিয়াল ডাটা, আমি কোনো কিছু পেন পেপার এখানে ঠাকাইনি, ঠিক? ওকে, দেখো, হ্যাঁ দেখো যেটা বলছিলাম যে এক্স্যাক্টলি আমরা তার আগে দেখে নেব গত বছর যে আমাদের নোটিফিকেশন বার হয়েছিল সেখানে টোটাল ভ্যাকেন্সি কত ছিল। টোটাল ভ্যাকেন্সি কত ছিল না, টোটাল ভ্যাকেন্সি ছিল ছেচল্লিশ হাজার ছশো একাত্তর। এবছর ভ্যাকেন্সি কত আছে? এবছর আমরা দেখতে পেয়েছি পঁচিশ হাজার সামথিং ভ্যাকেন্সি, পঁচিশ পয়েন্ট ফাইভ, মানে বলতে পারো সাড়ে পঁচিশ, তো সাড়ে পঁচিশের আশেপাশে ভ্যাকেন্সি আছে। বাট এটা তুমি নিশ্চিত থাকতে পারো, এটা তুমি নিশ্চিত থাকতে পারো যে এক্স্যাক্টলি তোমাদের ভ্যাকেন্সি কিন্তু তোমাদের ভ্যাকেন্সি কিন্তু নিশ্চিতভাবে রেজাল্ট সরি এক্সাম হওয়ার আগে অথবা এক্সামের পরে, এই দুটো সময়ের মধ্যে যে কোনো একটা সময় হান্ড্রেড নয় টু হান্ড্রেড পার্সেন্ট ভ্যাকেন্সি বাড়বে এবং এই ভ্যাকেন্সি বেড়ে এই ভ্যাকেন্সি বেড়ে অবশ্যই করে এই ভ্যাকেন্সি বেড়ে অবশ্যই করে পঞ্চাশ হাজার পর্যন্ত যেতে পারে, পঞ্চাশ হাজার পর্যন্ত যেতে পারে। ক্লিয়ার করতে পারলাম? হ্যাঁ, ক্লিয়ার করতে পারলাম, ডান। আচ্ছা, মিঠুন বলছে এনারা স্যার নয় আপডেট গুরু। মিঠুন, তোমরা আমাদের ক্লাসে জয়েন হয়েছো? এই চ্যানেলে কোনোদিনও ফ্রি ক্লাস করেছো? যদি করে থাকো, কোন জায়গা থেকে তোমার মনে হলো এনারা স্যার নয়? প্লিজ অনুরোধ একটু এক্সপ্লেন করো, আমি শুনতে চাই, আমার মন জানতে চায়, প্লিজ। কেমন? না হলে I say get out. দেখো তো টোটাল আলটিমেটলি ছেচল্লিশ ছেচল্লিশ হাজার ছশো সতেরো ভ্যাকেন্সি ছিল বললাম, আর এবছরও মোটামুটি পঞ্চাশ হাজার কাছাকাছি ভ্যাকেন্সি পাবে। তো ওভারঅল ভ্যাকেন্সি আমরা ঠিকঠাক ভেবে চলতে পারি, কেমন? আচ্ছা, এবার দেখো গত বছর শর্ট লিস্টে রয়েছিল মোটামুটি ফিজিক্যাল মেডিকেলের জন্য, কারণ গত বছর ফিজিক্যাল মেডিকেল গত বছর স্যার আপনি যে বলেছিলেন ডব্লিউপি রেজাল্ট দেবে, রেজাল্ট কোথায়? যদি আজকে আসে কি করবে তুমি বলো আমায়? ওয়েট জাস্ট মিনিট, মিঠুনের সঙ্গে একটু কথা বলবো। যদি আজকে রেজাল্ট আসে তুমি কি করবে বলো? যদি আজকে রেজাল্ট আসে তুমি কি করবে বলো?
বলো কি করবে তুমি? সবার সামনে দাঁড়িয়ে তুমি কি করবে বলো? আমি বলেছিলাম শনিবার ভিডিও করে যে শনিবারে যদি রেজাল্ট আসে ভালো কথা, ম্যাক্সিমাম চান্স আছে, যদি না আসে হান্ড্রেড পার্সেন্ট সোমবার আসে। তো আজকে যদি রেজাল্ট আসে তুমি কি করবে বলো? চ কোথায় থাকো ভাই তোমরা? তোমরা চাকরি করবে, লজ্জা লাগে না? চাকরি থেকে নিজের নেচার ঠিক করো। দেখো তো শর্ট লিস্টের টোটাল কত হয়েছিল না আলটিমেটলি তিন লাখ একান্ন হাজার একশো ছিয়াত্তর, ঠিক আছে, ক্লিয়ার করতে পারলাম। আচ্ছা, তার মধ্যে ফিমেল কতজন হয়েছিল? উনচল্লিশ হাজার চারশো চল্লিশ, অ্যান্ড মেল কত ছিল? তিন হাজার সরি তিন লাখ এগারো হাজার সাতশো ছত্রিশ। ক্লিয়ার করতে পারলাম। আচ্ছা, এবার দেখো এই জায়গায় দাঁড়িয়ে আমাকে প্রত্যেকে বলবে, প্রত্যেকে বলবে ওকে মিঠুন আসুক আগে, সমস্যা নেই, don't worry. Mithun একটা কাজ করো, চলো মিঠুন, এইটা হচ্ছে আমার হেল্প, আমার নাম্বার পার্সোনাল, হ্যাঁ না মিঠুন, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। এই জায়গাটা একটা এস এম এস করে দাও আমাকে, যদি না আসে তোমার যা কিছু বলার বলে নেবে, বাট প্লিজ প্লিজ হিরো হতে এসেছো, হিরো হয়ে বেরোবে, জিরো হয়ে যাবে না, জিরো হয়ে যাবে না, বলে দিচ্ছি। এটা হচ্ছে নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপ করবে যদি ক্ষমতা থাকে, যদি ক্ষমতা থাকে এই জায়গায় একটা এস এম এস করো তুমি please, otherwise hold your tongue. দেখো তো যেটা বলছিলাম, শর্ট লিস্টে আমরা দেখলাম ফিমেল মেল ক্যান্ডিডেট দেখলাম। এবার আমি প্রথমেই আসবো আমার সব থেকে পছন্দের, আমার সব থেকে পছন্দের কি না অবশ্যই করে আমাদের সব থেকে পছন্দের বিএসএফ। বিএসএফ কি না এই জায়গায় দাঁড়িয়ে, এই জায়গায় দাঁড়ায় দাঁড়িয়ে এই জায়গায় দাঁড়িয়ে বিএসএফ কারা আছে একটু বলবেন। যারা SSC gd এক্সাম দেবে, যারা SSC gd এক্সাম দেবে তাদের প্রথম চয়েস বিএসএফ, একটু হাত তুলবে। বিএসএফ মানে যারা পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার সীমান্তে অবশ্যই করে, মায়ানমার সীমান্তে অবশ্যই করে তোমরা পোস্টিং পাবে, ঠিক আছে। তো বিএসএফ এ যদি আলটিমেটলি তোমরা জব করতে চাও, দেখো বিএসএফ এর ফাইনাল আলটিমেটলি যদি তোমার রেজাল্ট দেখতে চাও, তুমি যদি ইডব্লিউএস হয়ে থাকো, তোমার বর্ডার ডিস্ট্রিক্ট হলে তোমার রেজাল্ট হবে, I mean গত বছরের কাট অফ গেছিল কত না অবশ্যই করে বিয়াল্লিশ। আর এটা জেনারেল ডিস্ট্রিক্টের ইডব্লিউএস এ কাট অফ একশো তিন, এগুলো কিন্তু ফাইনাল কাট অফ, কেমন বোঝা গেছে? বোঝা গেছে? বোঝা গেছে? যদি মিঠুন আজকে রেজাল্ট না আসে তো আমি তোমাকে বলছি, তুমি আমাকে এতটুকু অ্যাজ এ পার্সন আমি ডাব্লিউবিপি নিয়ে আপডেট দেওয়া বন্ধ করে দেবো, লাইভলি বলে গেলাম।
বাট তুমি আমায় বলে যাও কি করে যাবে এবার, ঠিক আছে? আচ্ছা, ইডব্লিউএস নকশাল ডিস্ট্রিক্ট এন্ড কত? একশো দুই নম্বর, একশো দুই নাম্বার আমরা ম্যাক্সিমাম, অর্থাৎ final final ultimately final ultimately number, ঠিক আছে? মানে একশো দুই নম্বরে ফাইনাল সিলেকশন পেয়েছো। আচ্ছা, বিএসএফ এর ওবিসি যদি বলো, বর্ডার ডিস্ট্রিক্টে একশো তিন, জেনারেল ডিস্ট্রিক্টে একশো চোদ্দ, নকশাল ডিস্ট্রিক্টে একশো নয়। কি বা ক্লিয়ার করতে পারলাম, বোঝা গেল? আচ্ছা, এসসি যদি যদি বলো, বর্ডার ডিস্ট্রিক্টে একশো পাঁচ, জেনারেল ডিস্ট্রিক্ট একশো আট, নকশাল ডিস্ট্রিক্ট ছিয়ানব্বই। এসটির দিক থেকে দেখতে গেলে বর্ডার ডিস্ট্রিক্ট একশো তিন, জেনারেল ডিস্ট্রিক্ট একশো বারো, একটু হাই হয়েছে কারণ এখানের ভ্যাকেন্সিটা খুব কম ছিল, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, নকশাল ডিস্ট্রিক্টে অবশ্যই একশো বারো, ঠিক আছে, বোঝা গেল, ক্লিয়ার করতে পারলাম। আচ্ছা, যদি বিএসএফ এর ইউআর দেখতে চাও, দেখো ইউআর ইউআর এর হচ্ছে বর্ডার ডিস্ট্রিক্ট একশো ছয়, ইউআর এর জেনারেল ডিস্ট্রিক্ট একশো সতেরো, আর ইউআর এর নকশাল ডিস্ট্রিক্ট একশো চার। তার মানে এখান থেকে তুমি নিজেকে স্থির করে নাও বাবা, যে যদি তুমি বিএসএফ আলটিমেটলি একটা চাকরি করতে চাও, চাকরি করতে চাও, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে মোটামুটি একশো দশ নাম্বার একটা অ্যাভারেজ স্কোর রাখতে হবে। অর্থাৎ একশো দশ নম্বর তোমাকে কিন্তু অ্যাভারেজ স্কোর রাখতে হবে। এর যে এটা হচ্ছে তোমার বিএসএফ এর কাট আপ অনুযায়ী তোমার সেফ স্কোর, সেফ অ্যাটেম্প্ট, বোঝা গেল? বর্ডার ডিস্ট্রিক্ট কি করে বুঝবে যে বি লেখা আছে, বি ফর বর্ডার ডিস্ট্রিক্ট, কেমন মা? Okay, B for border district, আশা করি বোঝাতে পেরেছি। আচ্ছা, এবার আমরা চলে আসবো বিএসএফ এর পর নেক্সট কার কার চয়েস আছে আমাকে বলবে যে অবশ্যই করে কি না সিআইএসএফ। সিআইএসএফ কার কার চয়েস আছে, কার কার চয়েস আছে বলো? সিআইএসএফ, এই সিআইএসএফ এ পোস্টিং কোথায় হয়? এয়ারপোর্টে হয়, বিভিন্ন পোর্টে হয়, মেট্রো স্টেশনে হয়, বিভিন্ন যে রিসার্চ স্টেশন আছে সেগুলোতে হয়, হিস্টোরিক্যাল যে সাইট, তুমি ধরো তাজমহল বেড়াতে গেলে সেখানে যে পার্টিকুলার যারা দেখবে দাঁড়িয়ে থাকে, যারা পাহারা দেয়, মানে যারা সিকিউরিটি পারপাসে থাকে, যেমন দেখো মেট্রো আমাদের এয়ারপোর্টে this one, তো সিআইএসএফ কার কার চয়েস আছে সিআইএসএফ? এনিবডি এলস বলবে? এনিবডি? তো সিআইএসএফ এর তোমার যদি পোস্টিং পেতে হয় বা তোমাকে যদি আলটিমেটলি করতে হয়, তোমার কাট আপ কত হওয়া উচিত? দেখো, যদি তুমি ইডব্লিউএস হয়ে থাকো তো তোমার আলটিমেটলি বর্ডার ডিস্ট্রিক্টে গতবারের ফাইনাল কাট আপ গেছিল উননব্বই, এবং গতবারে কিন্তু হাই, ভালো রকম হাই কাট আপ গেছিল, ঠিক আছে, গতবারে অন্যান্য বারের তুলনায়। জেনারেল ডিস্ট্রিক্ট একশো ষোলো, নকশাল ডিস্ট্রিক্ট একশো সাত। আচ্ছা, ওবিসি দেখতে গেলে বর্ডার ডিস্ট্রিক্ট একশো ষোলো, জেনারেল ডিস্ট্রিক্ট একশো চব্বিশ। ও ভাই সাহেব, একশো চব্বিশ, নকশাল ডিস্ট্রিক্ট একশো উনিশ, একশো উনিশ। আচ্ছা, এসসি দেখতে গেলে বর্ডার ডিস্ট্রিক্ট একশো সতেরো, জেনারেল ডিস্ট্রিক্ট একশো উনিশ, নকশাল ডিস্ট্রিক্ট একশো সাত, অনেকটা কমে গেছে, নো প্রবলেম। এসটির জন্য বর্ডার ডিস্ট্রিক্ট একশো চোদ্দ, জেনারেল ডিস্ট্রিক্ট একশো আঠারো, নকশাল ডিস্ট্রিক্ট একশো তেরো। আর যদি ইউআর এর দেখো, বর্ডার ডিস্ট্রিক্ট একশো একুশ, ঠিক আছে, জেনারেল ডিস্ট্রিক্ট একশো আঠাশ, নকশাল ডিস্ট্রিক্ট একশো বাইশ। তার মানে আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু নর্মালাইজড হওয়ার পর, নর্মালাইজড হওয়ার পর, ঠিক আছে। এই জায়গায় দাঁড়িয়ে তুমি যদি একটা নিজেকে সেভ রাখতে চাও একদম মেরিট লিস্ট পর্যন্ত নাম্বারের দিক থেকে, তো তোমাকে আমি এটা বলতে চাই, তোমাকে আমি এটা বলতে চাই যে এক্স্যাক্টলি একটু ভালো করে দেখার চেষ্টা করো, এক্স্যাক্টলি একশো পনেরো নম্বর, একশো পনেরো নাম্বার অ্যাভারেজ বলছি, অ্যাভারেজ বলছি, একশো পনেরো নাম্বার কিন্তু একটা পার্টিকুলার তোমার কাছে সেফ অ্যাটেম্প্ট হতে পারে সিআইএসএফ তুমি যদি ফার্স্ট চয়েস করে থাকো, কেমন? আচ্ছা, এরপরে আমরা চলে যাব কোথায় না নেক্সট অবশ্যই আরো একটা ফেমাস পোস্ট তোমাদের কি না C R P F, Central Reserve Police Force, যেটা বেসিক্যালি বিভিন্ন anti Naxal operation, for example কোনো যুদ্ধ হলো ভারত পাকিস্তান হতে পারে, সেটা যে কোনো, দেন দেখবে তোমরা আলটিমেটলি আমাদের যে ভোট হয়, ভোটের সময় যে বহু কোম্পানি বহু কোম্পানি কি আমাদের সিআরপিএফ আসে অবশ্যই করে। তো বিভিন্ন দেখো লেখা আছে তোমার counter terrorism, fight with army against terrorism, okay. তো বিভিন্ন তারপর যে এসপিজি সব এই যে পার্টিকুলার সিকিউরিটি পারপাসে যে সিকিউরিটি দেয় সেই পারপাসে আলটিমেটলি তোমার কি না সিআরপিএফ রিজার্ভ, ঠিক আছে, বোঝা গেল। তো কারা কারা আছো যারা আলটিমেটলি সিআরপিএফ এ নিজের ফার্স্ট পোস্ট হিসেবে নিজেকে আলটিমেটলি রিপ্রেজেন্ট করতে চাইছো? আচ্ছা, এবার সিআরপিএফ এ যদি আলটিমেটলি তোমার রেজাল্টের পার্টিকুলারলি কাট আপ দেখতে চাও, তো আমি সেটা চলে যাব ডাইরেক্ট। দেখো সিআরপিএফ, সিআরপিএফ ইডব্লিউএস এর বর্ডার ডিস্ট্রিক্ট আমরা কত পাচ্ছি? তেতাল্লিশ কাট আপ পেয়েছি। ইডব্লিউএস জেনারেলে একশো ছয়, নকশালে বিরানব্বই, ওবিসি দেখতে পাচ্ছি বর্ডার ডিস্ট্রিক্ট একশো চার, জেনারেল ডিস্ট্রিক্ট একশো চোদ্দ, নকশাল ডিস্ট্রিক্ট একশো ছয়, ওকে। এসসি দেখতে দেখতে গেলে বর্ডার ডিস্ট্রিক্ট একশো সাত, জেনারেল ডিস্ট্রিক্ট একশো আট, নকশাল ডিস্ট্রিক্ট আটানব্বই, ওকে। এসটি দেখতে দেখতে গেলে বর্ডার ডিস্ট্রিক্ট একশো ছয়, জেনারেল ডিস্ট্রিক্ট একশো নয়, নকশাল ডিস্ট্রিক্ট একশো এগারো, ওকে। আচ্ছা, ইউআর দেখতে গেলে বর্ডার ডিস্ট্রিক্ট একশো নয়, জেনারেল ডিস্ট্রিক্ট একশো ষোলো, নকশাল ডিস্ট্রিক্ট একশো সাত। তো টোটাল আমরা দেখতে পাচ্ছি এখানে তুমি যদি অবশ্যই করে নিজেকে সিআরপিএফ এর জন্য রেডি রাখতে চাও, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ওভারঅল মিলিয়ে মিশিয়ে এখানেও ওই একশো সাত মতো তুমি যদি স্কোর রাখতে পারো, তাহলে একটা ঠিকঠাক সেফ অ্যাটেম্প্ট বলতে পারো, ঠিক আছে।
বলতে পারো। ওকে, আচ্ছা শুভ বলছি, যদি তোমার এই জিনিসটা প্রয়োজন না থাকে তুমি অবশ্যই করে স্কিপ করতে পারো, কোনো প্রয়োজন নাই। আমার আদার স্টুডেন্টের জন্য এটা জানা প্রয়োজন আছে, যদি না কেউ জানার প্রয়োজন না থাকতো এতজন থোড়াই না দেখতো, তাই না? Please try to understand. Okay, দেখো এরপরে আমরা কোথায় যাব, এসএসবি তে। আচ্ছা এসএসবি তরফ থেকে যদি দেখো, এসএসবি কার কার ড্রিম পোস্ট আছে বলতে পারো তোমরা। এসএসবি সব থেকে শান্ত বর্ডার, কারণ তোমরা জানো নেপাল ভুটান বর্ডার মানে এতটাই শান্ত, আমরা ওপাশে যেতে পারি, ওরা এপাশে আসতে পারে, লাইক this, মানে নির্দ্বিধায় নির্দ্বিধায় যাতায়াত চলে। তো এসএসবি অর্থাৎ কি না সশস্ত্র সেনা বল, যে নাম আমরা প্রত্যেকে জানি, এটা হচ্ছে এসএসবি। এসএসবি কোথায় তোমরা জব পেতে পারো বলে দিলাম, এবং অবশ্যই তোমরা বলবে যে কার কার ফার্স্ট চয়েস এসএসবি তোমরা রেখেছো। এই এসএসবির তরফ থেকে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব this one. দেখো দেখতে পাচ্ছ আশা করি, এসএসবির দিক থেকে দেখতে গেলে দেখো তোমার এক্স সার্ভিসম্যানের জন্য বর্ডার ডিস্ট্রিক্ট কোনো যদিও এ ছিল না তোমার, আমরা একদম ইডব্লিউএস এ আসছি। ইডব্লিউএস বর্ডার ডিস্ট্রিক্টে একশো তেইশ কাট আপ গেছে, ওরে বাবা। জেনারেল ডিস্ট্রিক্ট কত গেছে স্যার? একশো একুশ গেছে। ওবিসির জন্য বর্ডার ডিস্ট্রিক্ট একশো তেত্রিশ, সাব্বাস। দেখো কাট আপ দেখো ভাই, কাট আপ দেখো। ওবিসি বর্ডার ডিস্ট্রিক্ট দেখলাম একশো তেত্রিশ, জেনারেল ডিস্ট্রিক্ট একশো বত্রিশ, এসসির জন্য বর্ডার ডিস্ট্রিক্ট একশো বত্রিশ, জেনারেল ডিস্ট্রিক্ট একশো উনত্রিশ, বর্ডার ডিস্ট্রিক্ট এসটি একশো তেত্রিশ, এসটি জেনারেল ডিস্ট্রিক্ট একশো আঠাশ, ইউআর এর জন্য বর্ডার ডিস্ট্রিক্ট একশো সাঁইত্রিশ, জেনারেল ডিস্ট্রিক্ট একশো ছত্রিশ। তো তোমাকে যদি অবশ্যই করে এসএসবি জব পেতে হয়, এসএসবি জব পেতে হয়, তাহলে অবশ্যই তোমাকে একশো পঁচিশ অ্যাভারেজ স্কোর হিসেবে নিজেকে রাখতেই হবে অবশ্যই, তবে তুমি তোমার সেফটি অ্যাটেম্পটের জায়গায় যেতে পারবে, ঠিক আছে? ওকে, এবার আমরা যে জায়গায় আসবো সেটার নাম হচ্ছে কি না আইটিবিপি। এটা আমি জানি না যে কতজনের ফার্স্ট প্রেফারেন্স হতে পারে, বাট অনেকেরই হয়। I T B P in general basically Indo Tibetan border border, মানে বেসিক্যালি তোমার মেনলি চায়না যে বর্ডার আছে সেই চায়না বর্ডারে তোমাকে কিন্তু ট্যাকেল করতে হবে অ্যাজ এ আর্মি, ঠিক আছে? আচ্ছা, তো অবশ্যই করে আমরা দেখবো আইটিবিপি পার্টিকুলারলি তোমাদের যদি দেখতে চাও যে ওয়েস্ট বেঙ্গলের দিক থেকে দেখো, ইডব্লিউএস এর জেনারেল ডিস্ট্রিক্টের জন্য কাট অফ গেছে একশো ছয়, ওকে, আইটিবিপির ওবিসির জন্য জেনারেল ডিস্ট্রিক্টের একশো কুড়ি, এসসির জন্য জেনারেল ডিস্ট্রিক্টের একশো ষোলো, অ্যান্ড এসটির জন্য জেনারেল ডিস্ট্রিক্টে একশো ষোলো, এসসি এসটি দুটোই সেম অলমোস্ট, ইউআর জেনারেল ডিস্ট্রিক্টের জন্য একশো একুশ। অর্থাৎ আইটিবিপি তে তোমরা যদি অবশ্যই করে যেতে চাও তো তোমাকে তোমাদের মোটামুটি একশো পনেরো নাগাদ এটাকেও তোমাকে কিন্তু সেম মোটামুটি টার্গেট করতে হবে, একশো দশ পনেরো বলতে পারো, একশো দশ থেকে ওই একশো দশ থেকে পনেরো, ঠিক আছে, একশো দশ থেকে একশো পনেরো এই পার্টিকুলার স্কোরটা তোমরা কিন্তু রাখতে পারো তোমাদের সেফ অ্যাটেম্প্ট হিসেবে। ওকে, চলো আচ্ছা, এবার আমরা চলে আসবো কোথায় না আসাম রাইফেল। আসাম রাইফেল একটা কথা বলি, যারা ফার্স্ট চয়েস দিয়েছো দিয়েছো না দিয়েছো, কি হলো বন্ধ হয়ে গেল কেন? Just minute, just minute, video video black হয়ে গেছিল, ভিডিও ব্ল্যাক হয়ে গেছিল, হয়ে যাবে পাঁচ মিনিট। ওকে, I hope ঠিক আছে এখন, I hope ঠিক আছে না? ওকে, thank you. দেখো তো বেসিক্যালি যেটা বলছিলাম, আসাম রাইফেল, আসাম রাইফেল যারা চয়েস করেছো একটু বলে রাখি, আসামে যারা যদি কেউ জব পাও সেখান থেকে কিন্তু মুভ করা একটু মুশকিল, মুশকিল। তো সেই জন্য আমার রিকোয়েস্ট, দেখো বাকিটা তো অবশ্যই তোমাদের স্বপ্নের ব্যাপার, তোমাদের নিজস্ব চিন্তা ভাবনার ব্যাপার, আমার এটা নিজস্ব মতামত, আসাম রাইটার রাইফেলটাকে যদি তোমার তুমি ফ্যামিলিকে টাইম দিতে চাও একটা পার্টিকুলার সেই জায়গায় গিয়ে একটা মানে যদি মনে হয় যে ফ্যামিলিকে টাইম দিতে চাও, আলটিমেটলি করতে চাও, তো অবশ্যই করে আসাম রাইফেলটাকে একটু মানে থার্ড ফোর্থ ফিফথ চয়েসে রাখতে পারো। আমি তোমাদের পোস্ট প্রেফারেন্সের ভিডিও যদি করিয়ে দিয়েছি, কেন বলছি, কারণ আসাম রাইফেল যদি করো তোমাকে সারা জীবন এই জায়গায় থাকতে হবে, সারা জীবন এই জায়গায় থাকতে হবে, সারা জীবন মানে এই পার্টিকুলার সারা জীবন এই জায়গায় থাকতে হবে, ঠিক আছে? ওখান থেকে তুমি স্কিপ করতে পারবে না বাবা, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, আসাম রাইফেলে তোমার যদি দেখতে চাও যে তোমার কাট আপ কত গেছিল, দেখো এক মিনিট, this one Assam রাইফেলে ESM অর্থাৎ এক্স সার্ভিসম্যান জেনারেল ডিস্ট্রিক্টে কাট আপ, আচ্ছা যদি ওখানে নেই, ইডব্লিউএস জেনারেল ডিস্ট্রিক্টে একশো উনিশ, ওবিসি জেনারেল ডিস্ট্রিক্টে একশো আঠাশ, নকশাল ডিস্ট্রিক্টে একশো বাইশ, ওকে ওবিসির, এসসির জন্য জেনারেল ডিস্ট্রিক্টে একশো ছাব্বিশ, নকশাল ডিস্ট্রিক্টে একশো সাত, এসটির জন্য জেনারেল ডিস্ট্রিক্টে একশো ছত্রিশ, ইউআর এর জন্য জেনারেল ডিস্ট্রিক্টে একশো বত্রিশ, নকশাল ডিস্ট্রিক্টে একশো একত্রিশ, ঠিক আছে, বোঝা গেছে? তাহলে এই জায়গায় দাঁড়িয়ে তুমি যদি দেখতে চাও ইন জেনারেল, যদি আলটিমেটলি দেখতে চাও, তো মোটামুটি একশো কুড়ি পার্টিকুলারলি তোমার সেফট অ্যাটেম্প্ট, একশো কুড়ি তোমার সেফট অ্যাটেম্প্ট, ওকে, একশো কুড়ি তোমার সেফট অ্যাটেম্প্ট, ওকে। চলো এর পরের যে জায়গাটা আমরা আসবো সেটা হচ্ছে কি না লাস্ট যে পার্টিকুলার এবং সব থেকে one of the finest job S S C জিডির সব থেকে হেডেকলেস জব বলতে পারো, সেটা হচ্ছে কি না C I mean S S F, S S F যেটা তোমার অল ইন্ডিয়া vacancy, তোমায় সারা জীবন দিল্লিতে থাকতে হবে। কাজের দিক থেকে ফাইন্যান্সটা আমি বলতে চাইছি, ঠিক আছে?
কি না অবশ্যই করে সেন্ট্রাল সেক্রেটারিয়েট অফিস। সারা জীবন তোমাকে দিল্লিতে থাকতে হবে। এই হচ্ছে পোশাক এবং এখানে একটা লাল ব্যাচ দেখতে পেয়েছো, এই ব্যাচটা বেসিক্যালি এই যে একটা লাল ব্যাচ দেখতে পাচ্ছ, তো এই হচ্ছে লাল ব্যাচ। কার কার এসএসএফ ফার্স্ট চয়েস বলবে? অনেক খুব কম মানুষ এসএসএফ ফার্স্ট চয়েস কে দেয়। আবার আলটিমেটলি আমি যখন তোমাদের পোস্ট পেপারে দিয়েছিলাম, প্রথম দিকে দিয়েছিলাম, দুয়ে নালে একে দিয়েছিলাম, ঠিক আছে, কেন দিয়েছিলাম বলেও দিয়েছিলাম, ঠিক আছে। চলো দেখো, তো এই এসএসএফ এর কাট আপ কাট আপ কত গিয়েছেন দেখে নেবো একটুখানি আমরা। কোথায় গেল this one. দেখো এসএসএফ এর যদি তুমি কাট আপ দেখতে চাও, এটা হচ্ছে এসএসএফ এর কাট আপ দেখো, এবং এটা কিন্তু অল ইন্ডিয়া বেসিস হয়। যতগুলো দেখলাম সেগুলো হচ্ছে আমরা স্টেট ওয়াইজ দেখলাম, এর কাট আপ কিন্তু অল ইন্ডিয়া বেসিসে হয়। তো দেখো ইউআর এর কাট আপ একশো উনষাট, একশো ষাটে এক্সাম, একশো উনষাট। এসসির কাট আপ একশো চুয়ান্ন, এসটির কাট আপ একশো একান্ন, ইডব্লিউএস এর কাট আপ একশো আটান্ন, ওবিসির একশো আটান্ন, একশো চব্বিশ ইএসএম অর্থাৎ এক্স সার্ভিসম্যান। কিন্তু এখানে বলে রাখি, এই কাট আপ কিন্তু তোমার এক্সাক্ট মার্কস নয়, এটা হচ্ছে normalised marks, okay, normalised marks, ঠিক আছে, যে আলটিমেটলি নর্মালাইজড ওই দুই পাঁচ দশ নাম্বার সাত নাম্বার আট নাম্বার যে নর্মালাইজড হয় সেই পার্টিকুলার কাট আপটা এখানে কিন্তু হয়, ঠিক আছে, বোঝা গেল। আচ্ছা এবার দেখো এই এসএসএফ এর মহিলাটাও দেখিয়ে দিচ্ছে, আমাদের মেয়েরা যারা আছো, হ্যাঁ না, তো মেয়েদের জন্য একশো চুয়ান্ন কাট আপ গেছিল, ঠিক আছে, জেনারেলের। এসসির জন্য একশো উনপঞ্চাশ, এসটির জন্য একশো তেতাল্লিশ, ইডব্লিউএস তোমার দেখতে পাচ্ছ একশো বাহান্ন, ওবিসি হচ্ছে একশো বাহান্ন, ঠিক আছে, দেখতে পাচ্ছ ওবিসি হচ্ছে একশো বাহান্ন। আমি একটু উপরে তুলি নাও, আশা করি ক্লিয়ার। তো এটা হচ্ছে আমার বেসিক্যালি আমার মেয়েদের জন্য, ঠিক আছে, ওকে। তো এই হলো আমার কাট আপ। যদি আলটিমেটলি তোমরা নিজেকে সিকিওর করতে চাও, যদি আলটিমেটলি তোমরা নিজেকে সিকিওর করতে চাও এই জায়গায় দাঁড়িয়ে, তোমাকে পোস্ট ওয়াইজ কিন্তু আমি এতটুকু তোমায় দেখিয়ে দিলাম, এতটুকু দেখিয়ে দিলাম যে এক্স্যাক্টলি নয়তো স্যার একশো ষাটই তো আছে, হ্যাঁ এক্স্যাক্টলি গত বছর মানে তার আগের বছর একশো ষাটের মধ্যে কার কার কাট আপ, অনেকের কাট আপ তোমরা দেখবে একশো বাষট্টি একশো একষট্টি পর্যন্ত চলে গেছিল, সবই normalised marks. Okay, clear clear? Shubham ওটা একটুখানি পরে বলবো, মানে মানে আলাদা করে জিজ্ঞাসা করে বলবো, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে, ঠিক আছে। যাই হোক, তো আশা রাখতে পারি ক্লিয়ার করতে পেরেছি। যারা SSC gd কে এবছর টার্গেট করছো প্লিজ হাতছাড়া করো না, ভ্যাকেন্সি কিন্তু অনেকটা বাড়বে, পঞ্চাশ থেকে ষাট হাজার পর্যন্ত তোমার ভ্যাকেন্সি যেতে পারে, অবাক হবার কিছু নাই। প্রত্যেকে বলবো যারা এখনো ক্লাস করছো না, আমি একটু আমার টাইমটা বলে দিই, সন্ধ্যা সাতটার সময় তুমি রিজনিং এর প্রত্যেক দিনের জন্য ক্লাসটা জয়েন করে যাও। তোমার কুড়িটা কোয়েশ্চেন কমন পাওয়ার দায়িত্ব এটা আমার, এটা আমার, ওকে, এটা আমার। এই সাতটার সময় তুমি যদি প্রত্যেক দিন ক্লাস করো, তোমায় কুড়িটা কোয়েশ্চেন কমন পাওয়ার দায়িত্ব সেটা সম্পূর্ণ আমার। যারা ক্লাস করে তারা মাথায়, তারা জানে কি কোয়ালিটি কোয়েশ্চেন এবং মানে কেন তারা ক্লাস করে, এত জায়গায় অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ক্লাস হয়, বাট আমি এতটুকু বলতে পারি সব জায়গায় আমি নিজেও ফলো করি, এতটুকু বলবো SSC gd রিগার্ডিং যদি কোনো জায়গায় ক্লাস হয় সেটা হচ্ছে এটা। কোনো জায়গায় কনস্টেবলের কোয়েশ্চেন নিয়ে গিয়ে ট্যাগলাইন লেখা আছে S S C G D previous year question, পাতা নেই স্টুডেন্ট ওখানে গিয়ে ক্লাস করছে SSC gd প্রিভিয়াস ইয়ার মনে করে, কষ্ট হয় সেগুলো দেখলে, কিন্তু সত্যের সঙ্গে লড়াই করাটা আমার মনে হয় সঠিক। আজ নয়তো কাল কখনো কখনো সঠিক দিশা কেউ না কেউ তো পাবে। তো এই হচ্ছে ব্যাপার। ওকে, আর যদি কেউ মনে করো যে স্যার আমি পেড ব্যাচে আসবো, সব থেকে ন্যূনতম প্রাইস তোমরা প্রত্যেকে জানো, ওকে, বাট আজকে যে তোমাদের স্পেশাল অফার চলছে সেই অফারটা পারপাস আমি বলতে চাই। দেখো অফারটা কি না, অবশ্যই করে তোমরা প্রত্যেকে জানো যে আমাদের সুপার পাস, সুপার পাস আমাদের কি কি দেয় তোমরা জানো। সুপার পাস আমাদের তোমাদের স্টেট এক্সামে যে যতগুলো এক্সাম আছে, সামনে দু হাজার ছাব্বিশ একটা বড় এক্সামের সাইকেল আমরা জানি, সেটা তোমার স্টেট এক্সাম বলো বা সেন্ট্রাল বলো। স্টেটের যদি তুমি দেখতে চাও পিএসসির সমস্ত এক্সাম, ডব্লিউবি এসএসসির সমস্ত এক্সাম, ডব্লিউবি পুলিশের সমস্ত এক্সাম, এ টু জেড আলাদা আলাদা সমস্ত এক্সামের প্রস্তুতি, অ্যান্ড সেন্ট্রাল গভর্নমেন্টের এসএসসির সমস্ত স্টাফ সিলেকশন কমিশনের জিডি এমটিএস থেকে শুরু করে সিএইচএসএল থেকে শুরু করে সমস্ত কিছু, রেলওয়ের এনটিপিসি গ্রুপ ডি থেকে শুরু করে সমস্ত ব্যাচ, আলাদা আলাদা করে কিছু না, সমস্ত ব্যাচ স্টেট প্লাস সেন্ট্রালের সমস্ত ব্যাচটাকে একত্রিত করে একটা ব্যাচ আনা হয়েছে তোমরা জানো, যার অফার প্রাইস রাখা হয়েছে মাসের I mean বছরের শেষে সব থেকে ধুরন্ধর অফার, সব থেকে হাইয়েস্ট প্রাইস ড্রপ বলতে পারো, যে ব্যাচ মানে তোমার আলটিমেট প্রাইস ছিল সেই প্রাইস কিন্তু নেমে আটশো নিরানব্বই হয়েছে। নাহলে তুমি বলো না বাবা, যে কোনো জায়গা থেকে সিঙ্গেল একটা ব্যাচ যদি তুমি কিনতে যাও বারো মাসের জন্য আটশো নশো টাকা চলে যায়, সেখানে স্টেট প্লাস সেন্ট্রালের সমস্ত ব্যাচ বারো মাসের জন্য আটশো নিরানব্বই। আর একটা কথা বলি, এই আটশো নিরানব্বই বারো মাসের নয়, এটাও তোমরা ভ্যালিডিটি এক্সট্রা পাচ্ছ আঠেরো মাস, বারো প্লাস ছয় মাস আরো এক্সট্রা। কিন্তু বড় কথা এটাও মাথায় রাখবে, এই আঠেরো মাসে তোমরা শুধুমাত্র এই ব্যাচগুলো পাবে না, আচার্য যা দিতে পারে না টেক্সট বুক সেটা দেয়। আর কি এই আঠেরো মাসে এই ক্যাটাগরিতে যত নতুন নতুন ব্যাচ আসবে সমস্ত ব্যাচের ফ্রি অ্যাক্সেস তুমি পাবে। অর্থাৎ আগামী আঠেরো বছরে তোমাকে আর পঁচিশ পয়সাও খরচ করার দরকার নেই, সবকিছু। এবং টেক্সট বুকের পাস প্রো ম্যাক্স আলাদা করে কেনার দরকার নেই, এর মধ্যে পুরোপুরি ফ্রি অফ কস্টে তোমরা পাচ্ছ। টোটাল ব্যাচটা তোমরা আটশো নিরানব্বই টাকায় পাচ্ছ। ঠিক আছে, বোঝা গেল কি করতে হবে? অফার কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাবে, তোমরা প্রত্যেকে জানো দুদিনের অফার। তো প্রত্যেকে বলবো কি করতে হবে, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করো seven zero six three one nine zero eight eight two, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করো, একটা লিঙ্ক এখান থেকে চলে যাবে, ওই লিঙ্কে ক্লিক করে পারচেস করে নেবে। বাট তার আগে অ্যাসিওর করবে তোমার টেক্সটবুক অ্যাপটা ইনস্টল আছে কিনা। টেক্সটবুক অ্যাপটা যদি ইনস্টল না থাকে তো অবশ্যই প্লে স্টোর থেকে ইনস্টল করে লগ ইন করে নিও। লগ ইন করার পর এই নাম্বারে টেক্সট করে তোমার কাছে লিঙ্ক যাবে, দ্রুত পারচেস করে নাও। কারণ কি বলতে চাইছি তোমাকে, এই অফার চলে যাওয়ার পর নেক্সট কিন্তু প্রাইস বেড়ে তেরোশো নিরানব্বই টাকা এটা হয়ে যাবে, তেরোশো নিরানব্বই টাকা হয়ে যাবে, বোঝা গেল? তো প্রত্যেককে বলবো এক্স্যাক্টলি এটা যাতে না কিনতে হয় এই জায়গাটায় পারচেস করো। প্রত্যেকে আগে কনফিউজ ছিল আজ থেকে সাত মাস আট মাস আগে, আর আজকে যারা সুপার পাস নিয়েছে তারা জানে সুপার পাসের আসল কাহানি কি। ঠিক অবশ্যই করে অ্যাকচুয়ালি যে কোনো জিনিস খাবার খেলে তবে না বোঝা যায় অ্যাকচুয়াল স্বাদ কি, এটাই হচ্ছে ব্যাপার। তো তোমার চয়েস কি তুমি আলাদা আলাদা এক্সামের জন্য আলাদা আলাদা ব্যাচ নেবে, নাকি একটা পার্টিকুলার কম্বো আটশো নিরানব্বই টাকায় আঠেরো মাস নেবে, একদম ক্লাস বাংলায় পাবে hundred percent two hundred percent, আঠেরো মাস নেবে নাকি যে আটশো আটশো নিরানব্বই টাকাতে, নাকি তেরোশো নিরানব্বই টাকাতে বারো মাস নেবে, তার সঙ্গে মক টেস্ট পাবে, সবকিছু পাবে, সেটা তোমার চয়েস। আমার মনে হয় আঠারো মাসটাই বেটার হবে আজকের দিনে দাঁড়িয়ে আটশো নিরানব্বই টাকা। ঠিক আছে, চলো সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks a lot. আচ্ছা হ্যাপি ল্যান্ড, এই যে নাম্বারটা তোমাকে আমি দিলাম, এই নাম্বারে তুমি কানেক্ট করে নিও, তোমাকে হেল্প করে দেওয়া হবে, ঠিক আছে? কোনো ব্যাপার না, তুমি বাংলাতেই ব্যাচ পাবে, না পাবে না মতলব আমরা তো বাংলার মানুষ, বাংলায় পড়াবো না তো হিন্দিতে ইংলিশে পড়াবো নাকি তোরাই না, ঠিক আছে? তো এই নাম্বারে কানেক্ট করে নিয়ে হেল্প করে দেবো। চলো আজকের জন্য এখানেই বিদায় জানাচ্ছি, সকলে ভালো থেকো। পাপু পেয়ে যাবি, সমস্যা নেই বাবা, পাপু এস এম এস করিস না বারবার, পাবি, সমস্যা নেই। চলো সকলে ভালো থেকো, সাবধানে থেকো, thank you so much, Joy Hind.